আজকে তারা বেজার হয়েছে এই কারণে মিসানুর রহমান আজহারি এত লক্ষ লক্ষ লোক আসে কেন যদি ক্ষমতা হারায় ফেলি ঠিকই তারা পালিয়েছে আর মিসানুর রহমান আজহারি বীরের বেশে বাংলাদেশে ঢুকেছে ঠিক না কাজী ক্ষমতার মালিক কে হ্যাঁ মুসলমান ধরে বলো ক্ষমতার মালিক কে যারা চিন্তা করেছিল তাদের ক্ষমতা হারানো লাগবে আজকে তারা এই বাংলাদেশ থেকে পালিয়েছে ঠিক কিনা মুসলমান সরে কাউ ঠিক কিনা কাজে আমরা আল্লাহ ছাড়া কাউকে মুসলমান ভয় করতে পারে আর আসতে বলেন পারে আমি বিশ্বাস করি আজকে যারা আপনারা আছেন আজকে আপনারা যারা আছেন আমার মিজানুর রহমান আজহারি ভাই তিনি বাংলাদেশের একটা সম্পদ ঠিক কিনা মিজানুর রহমান আজহারি ভাই শুধু বাংলাদেশের সম্পদ নয় গোটা বিশ্বের একটা সম্পদ ঠিক কিনা কারণ তিনি শুধু মালয়েশিয়ার সম্পদ না তিনি লন্ডন ইউরোপ আমেরিকায় গোটা বিশ্বের ইসলামী স্কলারদের সাথে যিনি ওঠা করেন তিনি হচ্ছে আমাদের কলিজার মুফাসসির মিজানুর রহমান আজহারি ঠিক কিনা আগামীতে মিজানুর রহমান আজহারির ভাই অনেক মাহফিল হবে আমরা শত শত হাজারো কোটি জনতা মিজানুর রহমান আজারি ভাইয়ের এই মাহফিলগুলোতে অংশগ্রহণ করব আর জালেমদেরকে দেখাই দিব মিজানুর রহমান আজারি কারো শত্রু নয় গোটা পৃথিবীর বন্ধু কতক্ষণ ঠিক না আমার ভাইরা কোরআনের মাহফিল বন্ধ করার অনেক ষড়যন্ত্র অতীতে হয়েছে বর্তমানেও আছে আগামীতেও হবে কতক্ষণ কিন্তু কোরআনের মাহফিল বন্ধ করা যাবে

তিনটা পুঁজি যদি আপনার থাকে এক নম্বর পুজি হলো তুমি নুন বিল্লাহ ইমান আনতে হবে আল্লাহর উপরে দুই নম্বর পুজি হলো তুমি নুন বিল্লাহি ওয়া রাসূলিহি আর ইমান আনতে হবে রসুলের উপরে আর তিন নম্বর পুজি হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তাহিদুন ফি আল্লাহ রাস্তায় মাল দিয়ে জীবন দিয়ে সংগ্রাম করবে কত কখনো ঠিক না। আমার ভাই এই পৃথিবীর যত সমস্যা সব সমস্যাগুলো তিন ধরনের সমস্যা বিজ্ঞানীদের দৃষ্টিতে মানুষের মূল সমস্যা হল তিনটা এক নম্বর হলো ল্যাংট ভূমি ছবি জমানের সমস্যা দুই নম্বরে লেডিস নারী এই মহিলাদেরকে নিয়ে সমস্যা আছে না নাই আরো আসতে বলেন আছে না নাই এই মহিলাদের কারণে গত বছর আমার বাংলাদেশে জুলুম আর নির্যাতন চলেছে কতক্ষণ ঠিক কেনা এক নম্বর সমস্যা ল্যান্ড দুই নম্বর সমস্যা লেডিস তিন নম্বরের সমস্যা হলো লিডারশিপ এই সমস্যা থেকে যদি বাঁচতে হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনটি আমল করবা এক নাম্বার হলো ঈমান আনতে হবে আল্লাহর উপরে আর যারা ঈমান আনবে যারা বলে নিয়ে জেলা গিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাদের পরিণতি বেলালের মতো হতে পারে আহারে যে বেলাল মরুভূমির ভিতরে বুকের উপরে পাথর চাপা দিয়ে বলেছে বেলাল ও বেলাল কেমন লাগে আহারে বেলালের বুকের উপরে পাথর চাপা রাত্রগুলো বেবে বেগ মরুভূমির বালু ভেজে যায় কিন্তু জালেম বেঈমানদের অন্তরটা ভেজে না এই সেই বেলাল আরেক কালেমা গ্রহণের কারণে ইসলাম কবুল করার কারণে আদরত বেলাল দিনের পরে দিন মরুভূমির ভিতরে নির্যাতন করা হয়েছে আমার আল্লাহ পাক বলেন অবশ্যই তোমাদের আমি পরীক্ষা করব যদি তোমরা ঈমান আনো যদি তোমরা ঈমানদার হও তোমাদের পরীক্ষা করব আজ আমার এই বাংলাদেশে মুমিনদের উপরে আলেমদের উপরে পরীক্ষা আছে না আজ বাংলাদেশী যেই দলকে

নুজুলাত একটু জোরে বলেন সুবহানাল্লাহ ঈমান যার অন্তরে থাকবে বিপদ আসবে ঈমান যার অন্তরে থাকবে মুসিবত আসবে ঈমান যার অন্তরে থাকবে জেলখানায় যাওয়া লাগবে একটু তাকায় দেখেন কোরানের পাখি আরে আল্লামা দিলওয়ার হোসেন সাইদি এক বছর নয় দুই বছর নয় তেরোটা বছর কি না কারণে জেলখানায় ছিল ঠিক কি না অপরাধ কিছুই ছিল না অপরাধ ছিল সত্যিকারে মজবুতিমান আর অপরাধ ছিল কোরান দিয়ে কথা বলার কারণে এই সেই কোরান যেই কোরান দিয়ে কথা বলতেন কোরানের পাখি আহারে তেরোটা বছর তার উপরে সুলুম করেছে কতটা সুলুম তারা করেছে এই যে শীতের রাত কোনো আহারের দরজা নাই জেলখানার ভিতরে কোনো দরজা নাই কোনো জানালা নাই কাঠের তৈরি কোনো দরজা নাই জানালাও নাই লোহার শিখ দিয়া গাথা দরজা আর জানালা যার দিয়ে বাতাস ঢোকে আবার বাতাস বের হয়ে যায় তেমন কোন বড় কম্বল নাই একটা সামান্য পাতলা কম্বল দিয়ে রাতের পরে রাত কাটিয়েছে একটা দুইটা রাত নয় তেরোটা বছর তিনি শীতের রাতে কষ্ট করলেন শুধু তাই নাই ভাইরা আমার দিনের বেলায় আরে গরমের দিনে এত কষ্ট জেলখানার ভিতরে তেমন কোনো ভালো ব্যবস্থা নাই এত দীর্ঘদিনের ডায়াবেটিসের রোগী তিনি রিং বসানো চারটা ছিল আর এই এত জুলুম আর নির্যাতনের পরেও সন্তানরা যখন যেত যখন জিজ্ঞেস করা হতো আব্বা কেমন আছেন তিনি বলতেন আলহামদুলিল্লাহ প্রশংসা কার মুসলমান জন বলেন প্রশংসা আজকে জেলখানার চাইতে কষ্ট কি আপনাদের বেশি হয় হয় বেশি এই সেই পাখি আরেক এত মজবুত ছিল জালেমরা শেষ পর্যন্ত তাকে দুইটা প্রস্তাব দেওয়া হল আপনাকে ছেড়ে দিতে পারি এই প্রস্তাবনা হলো দুইটা এক নাম্বার হল আপনাকে যখন ছেড়ে দিব আপনি ইসলামী আন্দোলন জামাত ইসলামী করতে পারবেন না দুই নম্বর প্রস্তাব দেওয়া হলো আপনি কোরআনের ময়দানে কোরআন দিয়ার তাফসির করতে পারবেন না কোরআনের পাখি জেলখানায় বসে তিনি হুঙ্কার ছাড়লেন আমি যতদিন বাসবো জেলখানায় থাকি আর বাইরে থাকি জামাত ইসলাম থেকে এক চুল পরিমাণ সরে যাব না ঠিক না। একজন আদর্শ সংগঠক ছিলেন কোরআনের পাখি আল্লাহ বাসাইদি ঠিক কিনা জীবনে এত মাহফিল করেছেন কিন্তু কোনদিন আনুগত্যের বাইরে যায় ইনি হচ্ছেন কোরআনের পাখি সুবহানাল্লাহ কোন এক নম্বর প্রস্তাব সংগঠনকে ছেড়ে দাও তিনি ডিনাই করে দিলেন দুই নম্বর প্রস্তাব দেওয়া হলো কোরআনের ময়দানে তাফসীর করা যাবে না লক্ষ লক্ষ জনতা হয় তাফসীর করতে পারবেন না কোরআনের পাখি তিনি বললেন এই কোরআন দিয়ে আমার জীবনটাকে গঠন করে নিয়েছি আমি কোরআনটাকে সংগঠন গঠন করে দিয়েছে সংগঠনের প্রথম রিপোর্ট রাখতে হয় তার প্রথম হলো কোরআন তেলাওয়াত করা কথাগণ ঠিক কিনা যেই কোরআন আমি আমার গোটা জীবন তাফসির করে এসেছি আমি যদি একদিনও বাঁচি ময়দানে যদি যেতে পারি এই কোরআন ছাড়া আমি বাঁচতে পারবো না কতক্ষণ ঠিক কিনা এই জালেমরা যখন দেখলো না তাকে কাজ হবে না তাকে যখন কাজ হলো না তারা মিথ্যা নাটক সাজায় তারপরে পিজি হাসপাতালে নিয়ে একটা সুস্থ মানুষকে অসুস্থ বানায় দিয়েছে ঠিক কিনা একটা সুস্থ মানুষকে অসুস্থ বানালেন আর আপনি একটু চিন্তা করেন কেউ যদি স্টক করেন সে তো বসে থাকতে পারে না হাঁটতে পারে না এমনকি যাঁদের মধ্যে একটা হাসি দিয়া প্রমাণ করলেন কোরআনের পাখি সুস্থ তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে ঠিক কিনা না এই দুনিয়ার থেকে তাদের প্রস্তাবে রাজি না হওয়াতে তাকে স্লো পয়জন দিয়ে হত্যা করেছে মুসলমান ঠিক কিনা এই জমি আল্লাহর এই কোরআন আল্লাহর আল্লাহর কোরআন নিয়ে কসম করতেছি আমরা যতদিন বেঁচে থাকবো আল্লামা সাইদিন এই রুহানি সন্তানেরা যতদিন বেঁচে থাকবে এই জমিনে বিচার হবেই হবে ঠিক কিনা আমি মাননীয় ইউনুস সাহেবকে বলতে চাই ডক্টর ইউনুস সাহেব আপনি নিজেও কোরআনের পাখির ওয়াজ শুনতেন কতক্ষণ ঠিক কিনা বাংলাদেশে যারা যে দল করত হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এমন কোন লোক ছিল না যারা কোরআনের পাখিকে ভালোবাসে না ঠিক কিনা কোরআনের পাখিকে যারা ভালোবেসেছে আজ গোটা বাংলাদেশে দাবি উঠেছে আল্লামা সাইদির হত্যাকারীর বিচার করতে হবে ঠিক কিনা এই জন্য বলতে চাই এই জন্য বলতে চাই মাননীয় উপদেষ্টা আপনি একটু বিচার করবেন এক নম্বরে বিচার করবেন আল্লামা সাইদিকে যারা হত্যা করেছে এই জমিনে অবিলম্বে তাদের বিচার করতে হবে ঠিক দুই নম্বর হচ্ছে সাপলা সাপলা চত্বরে কোরআনের পাখিদেরকে যারা হত্যা করেছে তাদের বিচার করতে হবে ঠিক কিনা আপনি মনে করেন না জনগণ আপনাকে ছেড়ে দেবে মাননীয় উপদেষ্টা মহোদয় আপনাকে বলে দিতে চাই আপনি অচিরেই এই বিচার কার্য সমর্পণ করেন কারা হত্যা করলো তাদের বিচার করতে হবে অক্টোবর আঠাইশে অক্টোবর আমার ভাইদের উপরে বৈঠা দিয়া যেভাবে নির্যাতন করেছে তাদের বিচার করতে হবে ঠিক কিনা আপনি যদি বিচারে ব্যর্থ হন আপনি বিচারে ব্যর্থ হবেন এটা আমরা জানি কথা ঠিক কি না আমি ওই দিন হালুয়াঘাটে বলেছিলাম আমি মিশরের সাত বছরে ছিলাম আমি দেখেছি মোবারক চলে গিয়েছে ঠিকই কিন্তু ডালে ডালে শকুন গুলো ছিল আজ বাংলাদেশে ঠিকই তাদের পেতার তারা রয়ে গেছে যারা সচিবালয় সহ বিভিন্ন জায়গায় নানা অঘটন ঘটাচ্ছে কথা কান ঢেকে না আপনি বিচার করবেন কারে দিয়া সচিব তো অধিকাংশ তাদের কথা কন আপনি বিচার করবেন কাদেরকে দিয়া পুলিশের মধ্যে তাদের লোক আছে না নাই অ মুসলমান পাঁচ তারিখের যেভাবে আমাদের ভাইদেরকে হত্যা করলো ছাত্রদেরকে হত্যা করলো আজ পর্যন্ত কোন ছাত্রকে হত্যার বিচার হয় নাই ঠিক কিনা আর এই যে আন্দোলনে আমি ছিলাম বাড়িতে আমার চোখের সামনে কত মানুষ লাশ হয়ে গিয়েছে পরাপর তিনটা সময় আমি খুদ্ দিয়েছি তিনি বলেছিলেন যে চাকরি পাবে মুক্তিযোদ্ধার ছেলেরা রাজাকারের ছেলেরা পাবে রাজাকারের নাতিরা পাবে এই অহংকার তাকে এই দুনিয়ার থেকে নয় এই জমিন থেকে এই বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে ঠিক আজকে যেটা ছিল আমাদের জন্য গালি এটা হলো আজকে আমাদের জন্য সম্মানজনক কতক্ষণ ঠিক কিনা আজ গোটা পৃথিবীতে শুধু আমি নয় বাংলাদেশ নয় সারা পৃথিবীতে তুমি কে আমি কে তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে কাজী এই অপমান নিয়া দুনিয়া থেকে আপনাদের যাওয়া লাগবে এই জমিনে আপনাদের দাফন হবে না যতক্ষণ ঠিক না আমার ভাইরা বলতে চাই ইন্না আল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু যখন নাজল আলাইহিমুল মালাইকা শোনা টুকরা ছেলেরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা মাঠে নেমেছে আল্লাহ পাক ফেরস্তা সাহায্য করছে ঠিক কিনা কাজী আমরা যদি কোরআন নিয়ে থাকতে পারি আমরা যদি ইসলাম নিয়ে থাকতে পারি আমরা যদি আল্লাহ ওয়ালাদের সাথে থাকতে পারি আগামীর জমিন হবে ইবাদদারদের জমিন ঠিক কিনা আমার ভাইরা ও আমার মারা দুনিয়ায় থাকবো না চলে যাবো আল্লাহ নবী বিশ্ব নবী রহমতুল্লিল আলমিন বলেন মাগ তুমি চারটি আমল করবা মা ইদা সাল্লাতিল মাররাতু হামসা একজন মা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ও সামাত শাহরাহা রমজান মাসে রোজা রাখবে ও আতাত জাওজাহা স্বামীর খিদমত করবে ও হাফাজাত ফরাজাহা নিজের সতীত্ব আর পর্দা রক্ষা করবে এই চারটি আমল যেই মা করতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাল আদুলকুম আলা তেজারা আমি ক্যাটা ব্যবসার কথা বলবো না এই ব্যবসার মধ্যে এক নম্বর হলো ঈমান যারাই চারটি কাজ করতে পারবে আল্লাহ নবী বিশ্বনবী বলেন কিলা লাহু দিখিলিল জান্নাত কিয়ামতের দিন বলা হবে জান্নাতের সব দরজা খুলে দাও যেটা দিয়া মনে চায় ওই পেকুয়ার মা বোনেরা জান্নাতে চলে যাবে কোন সুবহানাল্লাহ আমার ফায়রা এই মায়েদের মর্যাদা অনেক বেশি সুহান আল্লাহ কন আরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমতুল্লাহ বলেন হুমা নারুকা এই তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম তোমার জন্য আবার জান্নাত যদি মায়ের সাথে ভালো ব্যবহার করো জান্নাত দিবে কে আরে মায়ের তো মর্যাদা দিয়েছি আজকে যাদের মা নাই তাদের জন্য দোয়া করি যাদের বাবা নাই দোয়া করি আল্লাহ কবরটা জান্নাতুল ফেরদাউস বানায় দাও জোরে বলেন আমিন আরে আমার ভাই নিয়ামতুল্লাহ নিজামী আব্বা জান দুনিয়া থেকে চলে গিয়েছি আরে তার এই সওয়াব মাওলানা শহীদুল্লাহ ইসালে সওয়াব মাহফিল দোয়া করি আল্লাহ তার আব্বা কবরটাকে জান্নাতের টুকরা বানাও বলি আমিন আমার ভাইরা মায়েদের এত মর্যাদা দিলেন আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন আমি ঘরের ভিতরে ছিলাম একজন মহিলা বাড়ির সামনে এসে সালাম দিলেন আসসালাম আলাইকার আসসালাম আলাইকা হাবিব আল্লাহ ঘরের ভিতরে আম্মা যান বলেন আমি আর নবী ঘরের ভিতরে ছিলাম দরজাটা খুললাম দরজা খোলার পর আমি দেখতে পেলাম তিনজন দুইজন বাচ্চা তার মা দুইটা বাচ্চা নিয়ে দুইটা বাচ্চা নিয়ে মা দরজার সামনে হাজির আম্মা যেন আয়েশা বলেন দরজার সামনে হাজির বাচ্চা কি কাছে পেলাম মারে খুদা লেগেছে কি খাওয়াবো তেমন কিছু নাই তিনটা খেজুর দিলাম আল্লাহ নবী বিশ্ব নবীর স্ত্রী আম্মা যা আয়সা বলেন তিনটা খেজুর দিলাম এই তিনটা খেজুরের দুইটা খেজুর মা দুইটা বাচ্চার হাতে তুলে দিল আর একটা খেজুর সই আদিস আল্লাহ নবী বর্ণনা করেন আর একটা খেজুর মা খেতে গিয়েও খেলেন না তিনি হাতের সামনে ধরলেন আর বাচ্চা দুইটা খেজুর খেয়ে ফেললো বাচ্চা দুইটা খেজুর খাওয়ার পর এবার মায়ের খেজুরের দিকে তাকায় আর বলে মা খেজুরটা আমাকে দাও বাচ্চা দুইটার দিকে মুখে তাকায়া মা খেজুরটারে দুইটা ভাগ করে দুই বাচ্চাকে খাওয়াই দিলেন ও আমার ভাইরা মায়ের আম্মা জান আয়েশা আল্লাহ তাআলা আন বর্ণনা করতেছেন আমি জলদি করে আল্লাহর নবীর কাছে চলে গেলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওগো আল্লাহর নবী আমি কি দেখলাম মায়েরা কি এত কষ্ট করতে পারে ওগো নবী এ ব্যাপারে আপনার কি মত আল্লাহর বলেছেন যেই মা তার সন্তানের জন্য এত কষ্ট করতে পারে ওয়াজবাত আলাইহা জান্না আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে জান্নাত ওয়াজিব করলেন কে এইজন মা বাবা আর ছাড়া জান্নাতে যাওয়া যাবে আমার ভাইরা যেই সুরা সব থেকে বললাম এক নম্বর হচ্ছে এক নম্বর মজবুত ইমান দুই নম্বর রসুলের মহাব্বত তিন নম্বর হচ্ছে আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য নিজের জীবনকে বিলিয়ে দেওয়া আল্লাহ পাক আমাদের সবাইকে এই তিন জামল করার তৌফিক দিক জোরে বলেন আমিন আজকে এই যে লাখো জনতা আজকে হাজারো মিডিয়ার ভাইরা আমরা এই যে মিডিয়া এদের ভূমিকা আছে না নাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোন টিভি চ্যানেল কথা বলে নাই কথা বলে ঠিক কিনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোন সরকারি মিডিয়া কথা বলে নাই পত্রিকা কথা বলে নাই অনেক পত্রিকা ছিল প্রথম আলোর মতো পত্রিকা তারা ছাত্রদের বিরোধিতা করেছে ঠিক কিনা হ্যাঁ মুসলমান জোরে গাও ঠিক কিনা এই প্রথম আলোর পত্রিকাটা মুসলমানদের জন্য পায়খানার টিস্যু হিসেবে ব্যবহার আমার দেশ পত্রিকা পড়বেন নয়া পত্রিকা পড়বেন আরো যত পত্রিকা আছে এগুলো পড়বেন আর ভারতীয় এই পত্রিকা প্রথম আলো সহ যা আছে সবাইকে বয়কট করতে হবে কত কম আগামীতে এই বাংলাদেশ যাতে কোরআনের বাংলাদেশ হয় আগামীতে এই বাংলাদেশ যেন সাম্য ভ্রাতৃত্ববোধ মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠা হয় আইনের সুবিচার প্রতিষ্ঠা হয় আগামীতে যেন এই বাংলাদেশে প্রত্যেকটা নাগরিক যেন তার অধিকার ফিরে পায় এজন্য জন্য আজকের পেকুয়ার ময়দান থেকে বলতে চাই আগামীর বাংলাদেশে মিজানুর রহমান আজহারিকে কোন একটা জায়গায় আমরা দেখতে চাই কথা কন ঠিক কিনা হ্যাঁ মুসলমান জনে কন ঠিক কিনা অন্তত এমন একটা রাখবেন জায়গায় যেই জায়গা থেকে এই স্কলারকে বসালে তিনি এই দেশের জন্য কাজ করতে পারবেন আল্লাহ আমার ভাইকে মিজানুর রহমান আজহারিকে কবুল করুন বলে আমিন আহ মুসলমান জোরে বলেন আমিন